হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? বেশ কয়েকদিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেদিন আমি গেছিলাম শপিং করার জন্য এসপ্ল্যানেডে। আর এসপ্ল্যানেডে গিয়ে একটা জিনিস আমি অবাক হয়েছিলাম সেই দিন, কারণ আমি যখনই এসপ্ল্যানেডে যাই এতটা পরিমাণে ভিড় থাকে, কম্পেয়ার টু সেই দিন আমার ভিড়টা বেশ অনেক কম লেগেছিলো, যেই কারণে বেশ ভালো লাগছিলো, জিনিসপত্র ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। তো সবার ফার্স্টেই চলে গেছিলাম এই সানগ্লাসের দোকানটাতে। এই সানগ্লাসের দোকানের কালেকশানগুলো আমার বেশ ভালো লাগছিলো, বেশ নতুনত্ব কালেকশান ছিল। আমার কাছে অলরেডি অনেকগুলো সানগ্লাস আছে, বাট তারপরেও নতুন কোনো সানগ্লাস দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। আর এই দোকানে যিনি দাদা ছিলেন, ওই দাদা আমাকে বেশ কটা সানগ্লাস সাজেস্ট করছিল কোনটা আমার ফেসে ভালো লাগবে। তো ওখান থেকে অনেক কটা সানগ্লাস কোনটা নেব কোনটা নেব না পরে ট্রাই করলাম। তারপরে ফাইনালি বেশ কটা সানগ্লাস নিয়ে চলে গেলাম আমি সিরাম মার্কেটেতে। আর সিরাম মার্কেটে যাওয়ার পরে ফার্স্টে এই যে ফার্স্ট ফ্লোরটা যেটা আছে, এই জায়গায় যে ব্যালকনিটা আছে, ওই ব্যালকনি থেকে নিচেটা দেখতে বেশ ভালো লাগে। আর সেই সময় আমি যেই টাইমে গেছিলাম সেই সময় ডেকোরেশনটাও বেশ সুন্দর করেছিল। এখন হয়তো অন্যরকম ডেকোরেশন করা আছে ঈদের কারণে। আর সবার ফার্স্টে ওই জায়গাটা দাঁড়িয়ে আমি যখনই যাই ওই জায়গায় দাঁড়িয়ে কিছু ভিডিও অ্যান্ড সেলফি নিই, তারপরে কিছু শপিংয়ের জন্য যাই। তো সেই দিনও আমি ওই জায়গায় দাঁড়িয়ে কিছু ভিডিও অ্যান্ড সেলফি নিলাম, দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিলো ওপর থেকে নিচেটা দেখতে। আর সেদিন আমি সিরামেই গেছিলাম আমার জন্য না, আমার কাছের একজন মানুষ কিছু জিনিস কিনতে দিয়েছিল সেই কারণে। তো সবার ফার্স্টেই চলে যাই এই সামনের শপটাতে। ওখান থেকে গিয়ে বেশ কটা জিনিস জিন্স দেখি। তো ওখান থেকে বেশ কটা জিন্স দেখার পর আমি নিয়ে নিই। নেওয়ার পর চলে যাই মলটাকে ঘুরে দেখার জন্য। আর সিরামের কালেকশান তো সবসময়তেই বেশ সুন্দর থাকে, ওনাদের কালেকশান নিয়ে তো কোনো কিছু বলার নেই। তারপরে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দূর থেকেই টেডির দোকানটা দেখতে বেশ সুন্দর লাগছিল। যাওয়ার পথে চোখে পড়লো এই ব্যাগের দোকানটা। এই ব্যাগের দোকানের কালেকশানগুলো আমার বেশ ভালো লাগছিল, কিন্তু তখন দাম জিজ্ঞেস করি, উনি যেই পরিমাণে ব্যাগের দামগুলো বলেন সেটা একটা ব্র্যান্ডেড দাম, একটা ব্র্যান্ডেড ব্যাগের দামের থেকে কোনো অংশেই কম না। তো এখান থেকে আমি কোনো ব্যাগ না নিয়েই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো সিরাম থেকে বা আমি এসপ্ল্যানেড থেকে কী কী কিনেছি সেটা আমি ভিডিও শেয়ার করবো পরের একটা নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।